আগরতলা বর্ডার গোলচক্কর এলাকায় T R zero one T one eight nine four নম্বরের ইকবাল মিয়ার ছ চাকার লরি মাল বোঝাই করা অবস্থায় দাঁড় করানো ছিল। মালিকের অনুপস্থিতিতে চোর সোজা ছ চাকার সেই লরিটি নিয়ে সিপাহীজলা Tripura জেলা বিশালগড় হয়ে সোনামুড়ার উদ্দেশ্যে যাওয়ার পথে বিশালগড় উত্তম ভক্ত চৌমুহনীতে নাকা পয়েন্টে পুলিশের হাতে ধরা পড়ে লরি সহ চোর। অন্যদিকে লরির মালিক ইকবাল মিয়া আগরতলা বর্ডার গোলচক্কর এলাকায় ওনার গাড়ি চুরি হয়ে যাওয়ার বিষয়ে সকলকে জানানোর সাথে সাথে গোটা বিষয়টি Tripura র সমস্ত থানায় অ্যালার্ট জারি করেছেন প্রশাসন। আর ঠিক তখনই বিশালগড় থানার পুলিশের হাতে নাকা পয়েন্টে ধরা পড়ে লরি সহ চোর। খবর পেয়ে লরির মালিক ইকবাল মিয়া দ্রুত ছুটে আসে বিশালগড় থানায়। বর্তমানে বিশালগড় থানার পুলিশের হেফাজতে রয়েছে লরি সহ চোর। অভিযুক্ত চোরকে আদালতে সোপর্দ করে এই চোর চক্রের সাথে আর কে কে জড়িত রয়েছে ধৃত চোরকে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ।
ঘটনাটা
ঘটনাটা হয়েছে স্যার, আমি তো আর জানি না কিছু। আমি আর ফোন করছে, কইছে তোমার গাড়ির নাম্বার এত কত? আমি বলছি আঠারো চুরানব্বই টি আর জিরো না। আমি বলছি স্যার আমি তো আর কইতে না, গাড়িটা আমি যাই যাইতেছি যাই দেখাই।
হুম।
আমি তো গাড়ির সামনে দাঁড়া রয়েছি, আমার গাড়ির সামনে, তোমার গাড়ির সামনে। আমি বলছি ঠিক আছে তাহলে আমি দাঁড়ান, আমি দেখাই গাড়ি গিয়া দিয়ে নাই। এরপরে আমি আমি বলছি হ্যাঁ ওই নাগা মানে
কোন জায়গাতে আসলো আপনার গাড়িটা? না না, আপনার গাড়িটা কোন জায়গাতে আসলো?
বিশাল নাগা না এখান থেকে দশ
এখান থেকে ধরছে। আচ্ছা, আপনার গাড়িটা কোন জায়গাতে আছে? থামাই না, কোন জায়গাতে আসছে গাড়িটা?
বর্ডার গুলচক্কর এগারো রোড, T R zero one T আঠারো চুরানব্বই মালগাড়ি।
আচ্ছা, গাড়িটার নাম্বার কিটা? এটা কি মালগাড়ি? গাড়ি কি মানে আপনার যে আনছে হ্যাঁ চিনেননি?
না না না,
এর মানে এখন কোনখানে আছে,
হ্যাঁ কোনো কোনো হারে লইছি না, বিশাল বিশাল কথা না,
কোন থানা আনছে? আচ্ছা।
কে কি আপনার গাড়িটা চুরি করছিল?
চুরি করছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।